আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতিরিক্ত সম্পদ মজুদ রাখা কতটুকু ভালো কাজ? অতিরিক্ত যে সম্পদ আমাদের কাছে রয়েছে, আমাদের মধ্যে যারা বিত্তশালী লোক, যারা অতিরিক্ত মাল কবজা করে রেখেছে, তাদের ব্যাপারটি নিয়ে কোরআন কি বলে? কোরআন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনিশ নম্বর আয়াতে বলে, তোমার কাছে যদি মানুষেরা জিজ্ঞেস করে যে কতটুকু কি পরিমাণ খরচ করতে হবে, তাহলে তুমি বলে দেবে কুলিল আফ, যা অতিরিক্ত তোমাদের বাড়তি যে সম্পদ রয়েছে সেগুলি তোমাদের না, সেগুলি খরচ করে দিতে হবে। আর যারা এই সম্পদ মজুদ রাখবে, দুর্নীতি করে হোক অথবা বৈধভাবে অর্জন করে হোক, আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর সূরা আত-তাওবা এর চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াতে এভাবে বলেছেন। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, নিশ্চয় যারা ভ্রান্ত ধার্মিকদের যারা পুরোহিত এবং যারা দুর্নীতিবাজ সরকারের সাপোর্টার, যারা অফিসার, দুর্নীতিবাজ অফিসার, এরা সবাই মানুষের জনসাধারণের কাছ থেকে, মানুষের কাছ থেকে অন্যায়ভাবে মাল দৌলত ভক্ষণ করে থাকে এবং জমা করে থাকে, আর কোরআনের পথে এরা বাধা দেয়। আর এরা যে সমস্ত স্বর্ণ এবং চাঁদি এরা জমা করে সেগুলি আল্লাহ তাআলার কোরআনের জন্য মোটেই খরচ করে না। তাই আল্লাহ রব্বুল আলামিন এদেরকে পুরানো আযাবের সুসংবাদ দিচ্ছেন, যেদিন সেগুলি তাদের জাহান্নামে দেওয়ার পরে গরম করা হবে এবং তাই দিয়ে তাদের পাঁজরের উপর এবং পিঠের উপরে দাগ দেওয়া দেওয়া হবে এবং বলা হবে, এই সেই তোমাদের জমাকৃত মাল যা তোমরা জমা করেছিলে, সেই হেতু তোমরা মনে করেছিলে এগুলি সব তোমাদের ব্যক্তিত্বের জন্য, আজ তোমরা সেই আযাব চাখো যা তোমরা কামাই করে এসেছ। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, অতিরিক্ত সম্পদ মজুদ রাখা যাবে না, সে যেই হোক না কেন, বৈধভাবে হোক অবৈধভাবে হোক, অতিরিক্ত মালের মালিক আপনি না। আল্লাহ তাআলার ফয়সালা দুনিয়ার প্রথম দিন থেকে।